আমি ওই যা তাই লিখবো না, আমার যা তাই লিখবো।
আচ্ছা, আগে বুঝে নেই আমরা।
যার যার সে তাই লাগবে। ওর 38 38, তোমার 36 36, ওর 32 32।
36 36।
কোমর হলো আমার 38 না?
হ্যাঁ
এটা তাহলে কি নিবো আমরা এখন?
এটা আপনি নেবেন? আচ্ছা ঠিক আছে, ছবি তুলে তুলে
করে আগে কাটি।
না
লেখেন লেখেন, সমস্যা নেই, লেখেন।
মাখা
আমি তো আমারটা লিখে ফেলছি।
না, আপনি পরে লিখে নেবেন, আমি লিখে
মুহুরি দিতে হবে কত? 6 অথবা 7।
তবে আগে এটা লিখে নিই, মাপ দেবো আমি।
মোহরি যার যার পছন্দ মতো যে যত পড়বে।
আমি আমার 46-এ লিখে ফেলছি, ঝুল তাই করবো।
ও আচ্ছা, তাহলে এই পাশে লাগবে, এই পাশে লাগবে, ছিঁড়ে নিয়ে লাগবে।
দাঁড়ান, আমি আপনার লিখে দিচ্ছি।
ওই বোঝা কাটলো।
আমার কলম আরেকটা কলম নেয় এমনি করে।
ম্যাডাম রাখো।
সবাই খালি বাচ্চা নিয়ে হয় কি ম্যাডাম মারবে, মানে আমার ভিলেন বানায় দেয় সবাই।
তাও তো চুপ করে না ম্যাডাম।
হ্যাঁ, যে বাচ্চা নিয়ে থাকে ম্যাডাম মারবে কিন্তু।
হ্যাঁ,
ম্যাডাম কিছু বলে দেয়, আমি সেদিন সাহস পাই। ঝুল হলো 37, 38 না, 37 হতে ম্যাডাম রাখো।
37 না 38?
37 দাও, 38 বড় হয়ে গেল।
37 যোগ 3 সমান।
আচ্ছা দেই, আমরা আগে কাটি, ওনারা ছবি তুলছে আবার।
এটা লিখতে হবে নাকি?
আচ্ছা পরে লেখো, আমি আগে কাইটা দেই
সেটাই আগে বুঝি আমরা।
আচ্ছা, আমরা লেখা তো সময় পাবানি, আগে
বোঝো।
ঠিক আছে।
ম্যাডাম বুঝুন।
হ্যাঁ, লেখার জন্য সময় পাবো, সমস্যা নেই। দেখো এখানে হলো 2.5 গজ কাপড়, 2.5 গজ কাপড় বললাম যে 45 ইঞ্চি কাপড় আছে, 45 দুগুণে 90, 2.5 গজ কাপড় আছে, 45 90 কাপড় যায় থাকে।
ভিডিও করে। হুম
এখানে কিছু জিনিস বুঝবা যে 2 ইঞ্চি হলো রাবারের জন্য, কোমরে যে রাবার হবে 2 ইঞ্চি নিলাম।
কোমরের রাবারের জন্য 2 ইঞ্চি।
এটা কিন্তু খোলা সাইড, হ্যাঁ
এটা আবার এই যে খোলা সাইড থেকে ধরবো।
খোলা সাইড। হ্যাঁ,
খোলা সাইড থেকে কিন্তু রাবার।
এটা কি ছায়ার বাজের মতন?
না, এটা দেখো
না ছায়া যদি সবই ছায়া হইতো তাহলে
না মানে ভাঁজ করছেন কিভাবে?
না, এই যে
হ্যাঁ হ্যাঁ ওই একই 4 বার 4 বার
হ্যাঁ, বাস
দাঁড়াও দাঁড়াও, বাস এক না।
4 বার 4 বার সবই, খালি আমরা ব্লাউজটাই কাটবো আমি 2 বাস দিয়ে, বুঝছো?
সবই 4 বার।
আর সবই 4 বাস।
ও
এটা রাইখে দিলাম আলাদা,
হ্যাঁ এই আর যদি তোমাদের এইভাবে অসুবিধা হয় তাহলে
কোন বা
কাইটে নিলাম।
তোমরা না কাটে কেন না, এই
কাটা যাবে না।
না, ওখানে কাটলি পরে আবার জোড়া দিয়ে লিখবে, এটা কাটো।
দেখো যদি মধ্যে দাগ দেওয়া অসুবিধা হয় তাহলে তোমরা কি করবে, এই পাশে 2 ইঞ্চি দাগ দিলাম, আবার এই পাশে 2 ইঞ্চি।
দুই।
এই দেখো টান দিবা, এটা বাদ হয়ে যাবে। এই যে একই। তাহলে এটা আমরা কি নিলাম?
কোমর, কোমরের ভাঁজ রাবারের জন্য, রাবারের জন্য ভাঁজ নিলাম কেবল 2 ইঞ্চি।
কোমরের বাস, রাবার কত? 2 ইঞ্চি,
হ্যাঁ,
রাবারের জন্য 2 ইঞ্চি রাইখে দিলাম।
2 ইঞ্চি। এরপরে নিব ঝুল। দেখো
ঝুল, ঝুল হচ্ছে 37।
এরপরে নিব ঝুল।
37, এই 37। হ্যাঁ বর্ডারের জন্য 2 ইঞ্চি, নিচে বর্ডার
জি,
নিচে বর্ডারে 2 ইঞ্চি।
নিচে বর্ডারের জন্য 2 ইঞ্চি,
বর্ডারের জন্য রাখবো 2 ইঞ্চি, আর ঝুল
2 ইঞ্চি।
2 ইঞ্চি।
হচ্ছে যা যা তাই।
হ্যাঁ যা তাই।
37
এই 37 ইঞ্চি হলো ঝুল, 39 দিলাম, 2 ইঞ্চি হলো।
37 39 2 ইঞ্চি। হ্যাঁ,
39 না?
হ্যাঁ
সেলাইসের জন্য।
এই বাকি যে কাপড়টা থাকে সেটা কেটে ফেলবো। এটা আমার বাড়তি, এখন তো 39, 40 যদি ভুল হইতো তাহলে আরো লাগতো না।
আমার হলে সবই লেগে যেত।
40 ভুল হলে কি আরো 2 ইঞ্চি, 41 42 হলে পুরাটাই।
আমি তো কাটি না।
ম্যাডাম আমার হলে পুরাই লেগে যায়, আর জোড়া দিয়ে লাগে মাজায়।
হ্যাঁ সেটাই, বাড়তি কাপড়টা কেটে রাখলাম,
আমি হলো 38 কাটি, আর ওটা যেটা থাকে ওটা ভাঁজ দিয়ে দিই একবার পুরো চওড়া করে।
এখন ওই বর্ডারটাও বাদ দিয়ে ফেলালাম।
হ্যাঁ, বয়স আরো বাস করে ফেলছে। হ্যাঁ,
ঠিক আছে। এবার হলো কি আমার মেন যেটা ঝুল কত? 37।
37।
এখানে কনফার্ম করে নিতে হবে এটা 37।
ও 37।
তাহলে আমার ঝুলের সাথে কত নিলাম?
দেখি হাইটটা একটু দেখি দিই, হাইটা হাই
4 ইঞ্চি। ওইখানে কি আছে সূত্রে? ঝুলের সাথে এই যে
4, 5 বা 6 ইঞ্চি।
লিখবো এবার, হাই করবো তো
4, 5 বা 6, এখানে কি আছে?
দাঁড়ান,
শেষে আরও থাকে উপরে হাই আর কমবো উঠে
পালাজ্জো বা প্যান কাট। এটা আমরা প্লাজো বলি, কিন্তু এটা অরিজিনাল উচ্চারণ হয়েছে পালাজ্জো, ঠিক আছে?
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোমর পরে হাই, এই 4 নম্বরে হাই, হাই, হ্যাঁ, আর
পালাজো।
হাই
3 নম্বরে
হ্যাঁ হ্যাঁ।
পালাজো
আর এখানে কি আছে? পালাজ্জো অবলিক প্যান কাট, মানে এই দুটার
হাই মাপ দিবানি তোমার
একই।
একই সূত্র। এই কারণে এখানে বলা হয়েছে কি, যখন পালাজ্জোর ক্ষেত্রে আমরা 4 ইঞ্চি নিব, যখন প্যান কাট নেবো তখন হলো 5 ইঞ্চি বা 6 ইঞ্চি নিব। তখন আবার ওইটা আবার কেন নিলাম সেটা তখন বললাম, ঠিক আছে? আপাতত তো আমরা যেহেতু পালাজ্জো করতেছি সেহেতু পালাজ্জোটাই দেখো। তাহলে কি হলো, আসল ঝুল যা থাকলো তার সাথে কত নিলাম? 4 ইঞ্চি, 2 ইঞ্চি রাবারের জন্য
4 ইঞ্চি বেশি নিলাম।
2 ইঞ্চি
আর 2 ইঞ্চি হচ্ছে,
আর 2 ইঞ্চি নিচে পায়ের বর্ডারের জন্য,
এই হলো 4 ইঞ্চি।
নিচে বর্ডারের জন্য।
বোঝা গেছে?
জি,
নিয়ে যেটা মেন ঝুল এটা কিন্তু আমার আছে 37, এখানে 37 আছে। এখন দেখো মোহরি কত বড়, মোহরি যেটা
মুহুরি আবার কি জিনিস?
মোহরির পার কাছে
পায়ের
পায়ে
তো সালোয়ার।
8, 9, 10, 11, 12 পুরাটা যে যেরকম পড়বে।
মানে কতটুকু ঢোলা দিতে চাই সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও
ভাবি কত করেন?
কত বড় পায়ে কত বড়?
8, 8
8 হলো এই যে
না আটা থাক ম্যাডাম, আমি বেশি লুজ করে
কত করেন?
8, তাহলে সেলাই হলো 1, এলো 9,
না। বেশি লুজ করে না আমি।
9।
দেখছো?
ও 8-এর সাথে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি
হ্যাঁ, এই হলো 8 হলো
হ্যাঁ
নিলাম
9 9
হ্যাঁ, 8 হলো মেন, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি,
মেন, মেন মেন হলো কত? 8, আর এই 1 ইঞ্চি হলো সেলাইয়ের জন্য।
সেলাইয়ের জন্য।
সেলাইয়ের জন্য।
এবার আসো, এবার নিব আমরা কোমর। কোমর কত করলাম? কোমর হলো 38, তার সাথে 12 যোগ 50, 50-এ 4 দিয়ে ভাগ করলাম 12.5, সেলাইয়ের জন্য 1, 13.5।
13, 13.5।
এই যে 13.5।
ম্যাডাম এটা এত আস্তে কন, এত জোরে কইলেন কে তাড়াতাড়ি হয়ে গেল।
না, ওটা তো সূত্র।
ওই যে এই যে এই হিসাবটা, এই যে এই জায়গা যে হিসাবটা না, সেই হিসাবটা।
50 4 দিয়ে
ওর কোমর আছে 38,
ওনার কোমর আসে 38,
38-এর সাথে 12 যোগ করছে,
38 সাথে সূত্র অনুযায়ী দিলাম 12 যোগ, তাহলে কত হলো?
12 যোগ 50 হইলো।
50। 50-এ 4 দিয়ে ভাগ দিলাম, 4 দিয়ে ভাগ দিলাম, ওখানে কাপড়টা 4 বাজে আছে,
50-এর সাথে 4 ভাগ করছে,
হ্যাঁ, 4 দিয়ে ভাগ দিলাম
এর জন্য 12.5 হয়েছে।
4 দিয়ে ভাগ দিলাম,
আর ওই যে 1 প্লাস করতে বলছে, এর জন্য 13.5।
4 দিয়ে ডিভাইড করতে হবে।
13.5। আচ্ছা ঠিক আছে, আমি 13.5 দাগ নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরপরে মোহরি পেলাম, কোমর পেলাম, এরপরে যাবো হাই।
মোহরি হলো 8,
হাই হাই দেখো, হাই হলো 14, 15,
হ্যাঁ মানে যে এটা এখানে
9 9।
16,
ওই যখন
14, 15, 16, যাদের হাইটা বুঝো,
না,
হ্যাঁ, এই যে
হাইটা
বুঝছি, হ্যাঁ।
এখান থেকে এই পর্যন্ত যেটা
ও এটুকুনের মাপ।
14, 15, 16, যাদের হাইট কম তাদের হলো 14, মিডিয়ামদের জন্য 15, লম্বাদের জন্য 16। তোমার হাই কত থাকে?
আমি 16 রাখি।
আচ্ছা, আর
এই ভিডিও করতেছি।
ভিডিওতে পরে বোঝা যায় না, এগুলো শুধু চিল্লাচিল্লি উঠে।
এইখানে আর একটা কথা আছে, যদি কলি হয়, এটা তো কলি হবে, এত হেলদি মানুষের কলি ছাড়া হবে না।
কলি আমার কলি, হ্যাঁ।
করলে দেবো, করলে দেবো।
কলি দিলে সবসময় 1 ইঞ্চি বেশি,
হুম,
আর যদি করলে না দেয় তাহলে 1 ইঞ্চি বেশি লাগবে।
না 1 ইঞ্চি না, 14, 15, 16, 15
আপনি কত দেন ভাবি?
আমি 15ই দিই,
লাগবে।
আমাদের মতো মানুষের তো করলে প্রয়োজন
15।
16 কাটি 15 রেখে দেবো।
নাই, দেয় না তো কোনো সময়।
আমাদের কত হবে?
কলিটা বলি আমি, কলিটা হলো কি,
তাহলে এবার কি 14 দিয়ে আর এক লোক দেবো?
না, আগে ম্যাডাম কাটি দেখি।
কলিটা স্লিম আর হেলদি নাই, যে কেউ কলি পড়তে পারে আরামের জন্য, ছোট কলি বড় কলি এরকম।
আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের কলি লাগবে না, তোমরা তো আরো এইখানটা কাইটে দিলে ভালো হয় কমাতে দিলে।
না, আমাদের স্ট্যান্ডার্ড মাপটা কত?
14, 15 এরকম।
14।